লা লা।
সন্ধে
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিরিয়ানি নাইনটি নাইনে।
কি হলো?
ওই চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো, খুব না বিরিয়ানি বিরিয়ানি মন করছে।
সত্যি নাইনটি নাইন পাওয়া যাচ্ছে এখানে বিরিয়ানি? কিন্তু দোকানটা কোথায়? দোকানটা কোথায়? আমার তো বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে।
আরে ওই তো, চলো চলো চলো।
ওই তো, চলো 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 চলো
হ্যাঁ হ্যাঁ চলো। আরে এই তো সেই দোকান।
চলো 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 দেরি করো না,
বাবা, দোকানের নাম দেখেছো? ভুড়ি ভোজ।
চলো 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 চলো।
তুমি জিজ্ঞাসা করো।
তুমি জিজ্ঞাসা করো।
আচ্ছা দাদা ভাই, আপনাদের এখানে কি নাইনটি নাইনে বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
নাইনটি নাইনেই পাওয়া যাচ্ছে।
আর
হাফ নিচে দিচ্ছে,
হাফ নয়, একদম ফুল, জাস্ট হ্যাঁ পুরো ফুল দেওয়া হচ্ছে, ফুল প্লেট বিরিয়ানি,
ফুল দিচ্ছে
তার মানে ডিম ফিম কিছু থাকছে না?
সব কিছুই থাকছে। ডিম থাকছে, আপনার লেগ পিস থাকছে, সঙ্গে রায়তা থাকছে, লেগ পিসও দিচ্ছে,
লেগ পিসও দিচ্ছে?
রায়তা আর স্যালাড ফ্যালাড দিবেন তো?
রায়তা স্যালাড সবই থাকছে। লেগ পিস না নিলে নর্মাল পিস হলে দু পিস থাকছে, ফ্যামিলি নিয়ে যারা আসে তাদের জন্য দু পিস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অল্প অল্প পরিমাণে রাইস নাকি?
না না, যেমন রাইস থাকে সেইভাবেই রাইস, কোনো কম নয়, ফুল প্লেট একদম।
বাপ রে বাপ, বিরিয়ানি তো অন্যান্য দোকানে অনেক দাম, আপনার এখানে
না ফুল বলে আবার দেবেন তো, হাফ দেবেন না?
না না, আমরা যাতে সবাই খেতে পারে সেই অনুযায়ী আমরা রেটটা রেখেছি, যাতে সবার পক্ষে খাওয়া সম্ভব হয় সেইভাবে রেখেছি আমরা।
নাইনটি নাইনে কেন? আচ্ছা আচ্ছা
আর কি কি আছে?
আর আরও অনেক কিছু আপনারা পেয়ে যাবেন, মেনু চার্ট এখানে ভেতরে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
তা বাদেও আমি বলছি একশো টাকাতে আপনারা চিলি চিকেন পেয়ে যাবেন, যেটা আপনারা একশো টাকায় ফুল প্লেট চিলি চিকেন।
একশো টাকায় চিলি চিকেন?
আর কারণ না বিরিয়ানির সঙ্গে একটা চিকেন চাপ টাপ না হলে আবার হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
না, চিকেন চাপও পেয়ে যাচ্ছেন ফুল প্লেট, তিন পিস থাকবে ফুল প্লেটে দেড়শো টাকাতে।
তিন পিস থাকছে।
হ্যাঁ, মাত্র দেড় মাত্র দেড়শো টাকা।
তো তিন পিসে দেড়শো টাকা
আমরা বিরিয়ানিটা হোমমেড বানিয়ে থাকি,
আচ্ছা,
কমপ্লিট করেন?
একদম হোমমেড, যেখানে আপনারা কোনো মানে রিচ তেল মশলা যেটা খেলে শরীর খারাপ
আচ্ছা,
হ্যাঁ
করবে সেরকম
যা
ভীষণ গরম
সেরকম
গরম পড়েছে তো এখন
পড়েছে।
কিছুই থাকবে না, একদম হোমমেড, যেটা আপনারা খেয়েও আপনারা রেগুলার খেতে পারবেন, অথচ আপনার শরীরে কোনো সমস্যা হবে না, একদম
রিচ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যেহেতু বিরিয়ানি
হ্যাঁ
রেগুলার খেতে পারবেন।
সব আমাদের একটু সবসময় প্রিয়,
বিরিয়ানি মানে আমাদের
হ্যাঁ, বিরিয়ানি একটা
আমাদের প্রিয় খাবার
খেতেই হবে, এমন
হ্যাঁ
বিরিয়ানি।
অবস্থা।
বিরিয়ানি একটা লোভনীয় খাবার, সবাই চাইবে এটা বেশি খেতে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
রেগুলার চাইবে খেতে, অথচ খেয়ে শরীর খারাপ হয়ে গেলে এটা হবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মানে আপনাদের এখানে হোমমেড
আমরা একদম হোমমেড বানিয়ে থাকি,
হ্যাঁ রিচ কম, রিচ কম।
বিরিয়ানি হয়ে থাকে তাই তো?
হোমমেড বিরিয়ানি। হ্যাঁ,
ঠিক আছে, চলো খেয়ে নিই, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ঠিক আছে দাদা, আমাদের দু প্লেট বিরিয়ানি দিন, পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বসুন।
শুধু বিরিয়ানি দিবে আর কিছু নেবে? ফ্রাইড চিকেন কিছু নেবে?
আহ, হ্যাঁ ফ্রাইড রাইস, আপনাদের এখানে ফ্রাইড রাইস কিরকম দাম আছে?
দেখো না তুমি।
ফ্রাইড রাইস একদম নিরানব্বই টাকা দেয়, বিরিয়ানি রেটে fried rice, full plate biryani, full plate
নিরানব্বই? আচ্ছা আচ্ছা,
আর এই চিলি চিকেন একশো টাকা তাই তো?
রাইস, চিলি চিকেন একশো টাকা, হাফে পঞ্চাশ।
ফুল হাফে পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাহ বাহ বাহ, খুবই ভালো।
না প্রচুর খিদেও পাচ্ছে, আমার ভালো লাগছে না আর।
হ্যাঁ হ্যাঁ, আর জিরা রাইস, আপনাদের এখানে জিরা রাইস হয়ে থাকে?
জিরা রাইস, হ্যাঁ জিরা রাইস হয়, জিরা রাইস আপনার আশি টাকাতে পেয়ে যাচ্ছেন,
মানে আপনাদের এখানে খুবই কম বাজেটেই সব দেখতে পাচ্ছি।
খুব কম বাজেটে, একদম
হ্যাঁ
বাহ বাহ,
কম বাজেটে, কম বাজেটের মধ্যে আপনারা পুরোটা পেয়ে যাবেন।
এই দেখো দেখো, তুমি বলো, আমার ভালো লাগছে না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দাদা আমাদের ওই বিরিয়ানি ফ্রাইড রাইস এগুলো দিন, তারপরে বলছি আর কি কি লাগবে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, বসুন।
চলো, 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 চলো। দাদা জল দেবে দাদা, একটা জল দেবে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও তুমি বিরিয়ানি খাবে? একটু স্টার্টার হলে ভালো হতো না?
পাওয়া যাবে বলো না দাদা, একটা শুনুন না,
জিজ্ঞাসা করো না। বলছি দাদা, আপনাদের এখানে স্টার্টার পাওয়া যাবে?
স্টার্টার পাবেন, স্টার্টারে আপনি পাবেন উইংস পাবেন মাত্র পনেরো টাকাতে।
কি কি আইটেম রয়েছে স্টার্টারে? উইংস পাওয়া যায় এখন?
হ্যাঁ উইংস আছে।
উইংস আছে তো না? এমনি শুধু ময়দা ময়দা দিয়ে কি দিয়ে হয়?
না দাদা, খেয়ে তো আমাকে রিভিউ দেবেন।
আর আর কি আর কি রয়েছে?
আর ললিপপ পাবেন কুড়ি টাকাতে।
তাহলে ললিপপ নিয়ে নাও, ঠিক আছে?
বাহ বাহ, দুটোই নেবো।
দুটো নিয়ে নাও। হ্যাঁ
ঠিক আছে, তাহলে ওই দুটো আগে দিন, তারপরে বিরিয়ানিটা দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। উইংসটা দেখেছো?
ভালো ইয়ে কতটা ললিপপ না এটা?
এবার হ্যাঁ ললিপপ, আর এটা হচ্ছে পুরো উইংস। এবার খেয়ে দেখা যাক কিরকম টেস্ট।
ঠিক আছে আমার।
হুম, পুরো কিন্তু চিকেন, অন্য কিছুই নয়।
এই বলিস না, সেটা ক্যান্সেল করে দাও, ঠিক আছে?
কেন?
আর দুটো বেলা নিও না,
আরে থামো না, দারুণ খেতে কিন্তু।
খেতে পারবে তো?
হুম,
ও এসে গেছে, দিন দিন দিন।
আহা, বিরিয়ানির গন্ধটা কেমন উঠেছে দেখেছো? এটা মাত্র নাইনটি নাইনে।
এটা শুধুমাত্র নাইনটি নাইনে পাচ্ছি।
আবার রায়তা আছে, আর স্যালাড স্যালাড তার স্যালাডটা
বাবা, কোয়ান্টিটিটা দেখেছো? এ বাবা, একটা বললে না ভালো হতো জানো তো, আমি এত তো খেতেই পারবো না
অনেকটা দিয়েছে। নাও না, আমি টেনে নেবো।
সিরিয়াসলি। আমি বাবা বিরিয়ানি হাতেই পছন্দ করি, চামচ ফামচ আমার দ্বারাই হবে না।
হ্যাঁ এক মিনিট, এই তো।
আহা, আলুটা দেখেছো? সেই তাই ভাবি আমার ললিপপটা কোথায় গেল। লেগ পিস বিরিয়ানি তো চলে এসেছে, এবার টেস্ট করে দেখার পালা। ও তো শুরু করে দিয়েছে,
আরে না, দেরি করে নি।
দেখা যাক কেমন খেতে।
হ্যাঁ ডিমটা খাই দাঁড়াও।
ভালো, হোমমেড বিরিয়ানি, তেল মশলা ঝাল কম আছে, খুবই ভালো খেতে।
হুম হুম এই গরমে গরমের দিনে ঠিক আছে।
মাত্র একদম গরম কি শীতকাল কি, আমার মনে হয় যে তেল ঝাল জিনিসটা অ্যাভয়েড করাটাই বেশি ভালো, কারণ বিরিয়ানি আমরা রোজ দিন খাই, তাই না?
হ্যাঁ হুম
আমাদের পক্ষে তো খুবই ভালো। এবার চিকেনটা টেস্ট করে বেলা। হুম, পুরো সফট।
সবটা আছে তো? জায়গাটা হচ্ছে দাদাকে বই বলেছিলে?
হুম, চিকেন চাপ বলেছিলাম।
হ্যাঁ ঠিক আছে,
আর সত্যি বলছি দেখো, মাত্র নাইনটি নাইনে যে এত কোয়ান্টিটি দিয়েছে, জাস্ট অবাক।
অনেক অনেক দিচ্ছে, অনেক
আমার তো এখন মনে হচ্ছে যে একটাই অর্ডার দিলে ভালো হতো।
দুজনে খেয়ে নিতে পারবে একটাই।
হুম, সেটাই হচ্ছে কথা। দারুণ খেতে কিন্তু। হুম, দারুণ। মাত্র নাইনটি নাইনে এত কোয়ান্টিটি দিয়েছে, তার সাথে রায়তা আছে, আবার স্যালাডও আছে।
ইয়েস,
দারুণ। অবশ্যই তোমরা সেখানে ট্রাই করো। ভুড়ি ভোজ। বিরিয়ানির সাথে আমরা চিকেন চাপও অর্ডার দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ।
আগে
আগে আমাদের চিকেন চাপ, দুটো লেগ পিস আছে, দুটো লেগ পিস আর একটা সলিড পিস আছে, মাত্র দেড়শো টাকায়, তাই না বলো?
ট্রাই কর, কেমন
হ্যাঁ একদম। আমি বড়টা নিয়েছি।
কেমন কেমন
ভালো,
দাও না।
একটু নুন হয়ে গেছে।
হুম
একটু নুন হয়ে গেছে, নুনটা কম হলে বেটার হতো, বাট অন্যান্য সব ঠিকঠাক আছে।
হুম কাঁচা নুন খাওয়া সবাই খাওয়া আমার জন্য ঠিক আছে।
হতে পারে তাহলে, হ্যাঁ আমি নুনটা অতটাই করি না। তো ভালো, কিন্তু চিকেন চাপটা ভালো, মাংস দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ পুরোটা ফ্রেশ।
আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এবার আমরা মিক্স ফ্রাইড রাইস খাবো। এখন চলে এসেছে। আর কোয়ান্টিটিটা খালি দেখো, এটা হচ্ছে দেড়শো টাকা। চিংড়ি মাছ আছে, চিকেন আছে, ডিম আছে, সবই আছে। এবার টেস্ট করে দেখার পালা।
খাওয়া শুরু করো না, পরে বলো। হুম
হুম, দারুণ। আমি এমনিতেই ফ্রাইড রাইস ভীষণ পছন্দ করি, আর এটা তো দারুণ, কোনো কথাই হবে না, আমার খুব ভালো লেগেছে।
মিক্স করা হয় সব কিছু আছে। চিংড়ি মাছ পনিরও দিয়েছে, চিকেনও দিয়েছে।
হুম, চিকেন গুলো পিস দেখতে পেয়েছো?
আর চিলি চিকেনটা একশো টাকা, ফুল একশো টাকা হাফ।
আচ্ছা, এটা হাফ আছে।
হুম আর চিকেন কষাও নিয়েছি তো,
কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো, অনেক অনেক কোয়ান্টিটি দিয়েছে, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ।
চিকেন কষাও নিয়েছি হাফ।
তাহলে বলুন আমাদের খাবারের কেমন কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ান্টিটি প্রচুর হয়েছে।
খাবার দাবার খুবই ভালো, কোনো কথা হবে না। মাত্র নাইনটি নাইনে যে এত ভালো খাবার দাবার, কোয়ান্টিটি থেকে শুরু করে কোয়ালিটি কোনো কথাই হবে না।
নিয়ে নিলাম, দুটো প্যাকেট নিয়ে নিলাম।
আপনারা নিলেন কেন? আপনারা শুধু ফোন নাম্বারটা নিয়ে যাবেন, খাবার পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমাদের
ও হোম ডেলিভারি হয় তাই তো?
আপনাদের এখানে হোম ডেলিভারিও হয়?
সম্পূর্ণ ফ্রিতে হোম ডেলিভারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বাপরে বাপ।
আপনারা শুধু ফোন নাম্বারটা নিয়ে যান, nine five six three nine three four seven eight one.
আচ্ছা আচ্ছা, মানে
এই নাম্বারে কল করলে হোম ডেলিভারি হয় তাই তো?
এই নাম্বারে কল করলে আমরা পাঁচ না কোনো এক্সট্রা চার্জ নেই।
এক্সট্রা চার্জ নেন না তো?
আপনার আমরা শুধু পাঁচ কিলোমিটারের মধ্যে ন্যূনতম এক প্লেটে আমরা ডেলিভারি করে দিই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
পাঁচের বেশি কিলোমিটার হলে তখন আপনারা ন্যূনতম একটা চার্জেস, ডেলিভারি কোনো চার্জ নেই, খাবারের যে চার্জটা
চার্জেস ধরেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যামাউন্ট আচ্ছা আচ্ছা।
অ্যামাউন্টটা একটু বেশি হলে তাহলে আমরা ফ্রিতে ডেলিভারি, ডেলিভারি কোনো চার্জ নেব না।
আচ্ছা
দাদা তাহলে আপনাদের অ্যাড্রেসটা বলে দিন দোকানে।
আচ্ছা, বাবা খুবই ভালো।
অ্যাড্রেসটা আমাদের আছে চৈতন্যপুর থেকে, আমার দোকানের নাম আছে ভুরিভোজ।
দোকান দোকানের নাম তো ভুলই বলছি তাই তো?
চৈতন্যপুর থেকে সুতাহাটা লাইনে যেতে পরে, চৈতন্যপুরের ঠিক পরের স্টপেজ সুতাহাটা লাইনের খেজুরতলা বাস স্টপেজে একদম পাশেই,
ও চৈতন্যপুর খেজুরতলা তাই তো?
অপোজিটই।
চৈতন্যপুর খেজুরতলা, খেজুরতলা বললেই হবে।
খেজুরতলা বললেই আচ্ছা আচ্ছা।
বাবা বাবা।
তো গাইস।
আর সিরিয়াস বলছি, খাবার দাবার খুবই ভালো ছিল। মাত্র নিরানব্বই টাকায় যে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, জাস্ট এটাই অবাকের ব্যাপার। আর কোয়ান্টিটি থেকে শুরু করে কোয়ালিটির কোনো কথাই হবে না, খুবই ভালো। একবার হলেও অবশ্যই তোমরা ট্রাই করে যেও ভুরি ভোজে, খুবই খুবই ভালো। তো গাইস, টাটা।